TATA IPL 2025 সালে মেগা অপশনে যে ভারতীয় ৪জন উইকেট কিপারের নিয়ে এই ভিডিওতে কিছু আলোচনা করব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন ভিডিওটাকে। যে চারজন রয়েছে, যে চারজনের নিয়ে বলবো, KL Rahul, Ishan kishan, Rishabh Pant এবং Jitesh Sharma. চর্চা করব এই ভিডিওতে। ঋষভ পান্তকে প্রথম চর্চা করি। Rishabh Pant IPL নিলামে সর্বাধিক রেকর্ড করে টাকা ইনকামের প্লেয়ার হয়ে গেল এই IPL নিলামে 2025 সালে। 27 কোটি টাকা দিয়ে ওনাকে কিনলো এলএসজি এবং কে রাহুলকে বার করে দিয়ে এবং ঋষভ পান্তকে কিনলো এইবার এলএসজি। KL Rahul এবং মালিকের মধ্যে তোড়জোড় থাকার কারণে ওনাকে এইবার রিটার্ন করে নি এবং এলএসজি ওনার ক্যাপ্টেন দরকার, তার বদলে ঋষভ পান্তকে ক্যাপ্টেন হিসাবে এলএসজি একটি বড় মোটা টাকা ছাড়লো ঋষভ পান্তের কাছে এবং 27 কোটি টাকা দিয়ে কিনলো এলএসজি এবং এলএসজির ক্যাপ্টেন করতে চলেছে Rishabh Pant 2025 আইপিএল ম্যাচে। এবং 2025 সালের যে IPL ম্যাচের দিল্লি ক্যাপিটালের হিসাবে যে ক্যাপ্টেন করতে পারে KL Rahul, উলট পলট করে টিম বদলে ক্যাপ্টেন বদল। কে রাহুলকে এলএসজির হিসাবে খেলছিল, কিন্তু এখন উলট পালট হয়ে গেছে ক্যাপ্টেন। দিল্লির ক্যাপ্টেন এলএসজির কাছে এবং এলএসজির যে ক্যাপ্টেন ছিল উনি এখন দিল্লির কাছে ক্যাপ্টেন্সি করতে চলেছে। যেরকম KL Rahul দিল্লি ক্যাপিটাল ওনাকে নিয়েছে একটি 14 করোড় টাকা দিয়ে দিল্লি ক্যাপিটালের ক্যাপ্টেন করতে চলেছে KL Rahul. এবং কে রাহুলের দুর্দান্ত ক্যাপ্টেন্সির মাধ্যমে উনি দিল্লি ক্যাপিটালকে জয় করার চেষ্টা করবে এবং দিল্লি ক্যাপিটাল কে রাহুলের কাছে ভরসা করেছে এবং ওনার কাছে 14 করোড় টাকা খরচ করে ওনাকে কিনছে দিল্লি ক্যাপিটাল। এবং তৃতীয় নাম্বার যে উইকেট কিপার Ishan kishan, ঈশান কিষানকে যে যে টিম নেওয়ার চেষ্টা ছিল কিন্তু নিতে পারেনি। লড়াই করেছিল মুম্বাই ইন্ডিয়ান্স, 3 করোড় টাকার ঊর্ধ্বে যায়নি এবং কে কলকাতা এবং দিল্লি পাঞ্জাবের মধ্যে লড়াই হয়। বিশেষ করে পাঞ্জাব দিল্লির মধ্যে লড়াইয়ের মধ্যে হঠাৎ করে হায়দ্রাবাদ এন্ট্রি করে হায়দ্রাবাদ 11 করোড় 25 লাখ টাকা দিয়ে ঈশান কিষানকে কিনে নেয় এবং একটি অচম্বিত কাজ করে ফেলে হায়দ্রাবাদ।
কেউ বুঝতে পারেনি ঈশান কিষানের কাছে এত টাকা ঢালবে হায়দ্রাবাদ এবং Ishan kishan খুশি হায়দ্রাবাদে যাচ্ছে এবং নতুন টিমে খেলতে চলেছে Ishan kishan. এবং চতুর্থ উইকেট কিপার Jitesh Sharma. জিতেশ শর্মাকে 10 করোড় টাকা দিয়ে কিনেছে আরসিবি এবং উনিও পাঞ্জাব থেকে রিলিজ হয়ে এইবার নতুন জার্সিতে চলছে, আরসিবির কাছে খেলতে চলেছে Jitesh Sharma. এবং এই 4 উইকেট কিপারের নিয়ে বললাম, আপনারা মতামত জানান কে কোন টিমে কিভাবে ম্যানেজমেন্ট হতে চলেছে।